জামালপুর জেলার বেসরকারি হাসপাতাল ও ডায়াগনেসিস সেন্টার মালিক সমিতির নির্বাচন আজকে অনুষ্ঠিত হচ্ছে তো জামালপুর জেলার সিভিল সার্জন হিসেবে এবং প্রধান নির্বাচন কমিশনার হিসেবে আমরা এটি বলতে চাই যে একটি সুস্থ সুন্দর নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত হবে এবং এখানে কোনো ধরনের অনিয়ম আমরা বরদাস্ত করব না এই নির্বাচনে আমার জয়ের ব্যাপারে আমি একশো পার্সেন্টের বেশি আশাবাদী এবং আমার সাথে যে আরও দুইজন আছে আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী বি এম মাসুদুর রহমান সোহেল এবং রেজাউল করিম রেজা ওরাও আমার সাথে হানড্রেড পারসেন্ট জয় পাবে বলে আমি বিশ্বাস করি তো আমি আমরা যদি আমাদের এই তিনজন যদি আমরা নির্বাচিত হই তাহলে আপনি যে কথাটা বললেন যে জামালপুরে যে স্বাস্থ্যসেবার মধ্যে কয়েকটা হাসপাতালে লাইসেন্স নাই তা আমি অবশ্যই চাব যে লাইসেন্সবিহীন কোনো হাসপাতাল যেমন করে আসলে ব্যবসা করতে পারবে না আমি জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী ওরা আমাকে পাঁচই আগস্ট পরে সমস্ত ভোটাররা ঐক্যবদ্ধ হবে আমি এই সমিতির যিনি সদস্য হয়েছি ওই দিনই আমি সভাপতি নির্বাচিত হয়েছি নির্বাচনকে প্রভাবিত করার জন্য নানান মুখী চাপ এসেছে আমরা সেই চাপকে উপেক্ষা করে আজকে নির্বাচনে ভোট দিতে যাচ্ছি সকাল দশটা থেকে ভোট দেওয়া শুরু হয়েছে ইনশাল্লাহ আমি আপনার যদি আমাদের মালিক সমিতি ভাইয়ের আমাকে ভোট দেয় আমি বিপুল ভোটে নির্বাচিত হব ইনশাল্লাহ আমি আশাবাদী আমি নির্বাচিত হলে জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক ডায়গনোস মানি সমিতি আমাদের সরকারের পাশাপাশি আমরা স্বাস্থ্য সেবা দিয়ে যাব আমি নির্বাচিত হলে এই জামালপুরবাসীকে আমি স্বল্প মূল্যে চিকিৎসা সেবা দেওয়ার জন্য আরো বেসরকারি প্রতিষ্ঠান তৈরি করে মানুষকে গ্রামে গঞ্জে শহরে সমস্ত জায়গায় আমরা যাতে সহজেই চিকিৎসা সেবাটা সরকারি সেবার পাশাপাশি দিতে পারি এক সমিতি যে নির্বাচন খুব উৎসবমুখর পরিবেশ হচ্ছে এবং এখানে যারা প্রার্থী হয়েছেন মোটামুটি যারা যোগ্য সম্পন্ন মনে করেছে তাদেরকে আমি ভোট প্রয়োগ করেছি ভোটার পরিবেশ খুব সুন্দর আমি আমার মনের মানুষকে ভোটটা দিতে পেরেছি